পুজোর শেষেও রেহাই নেই, টানা তিন দিন বৃষ্টির সম্ভাবনা। শারদ উৎসবের শেষ লগ্নে ফের নিম্নচাপের চোখ রাঙানি। দশমী সকাল থেকেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বুধবার নবমী বিকেল থেকে আবহাওয়া বদলের ইঙ্গিত মিলেছিল, আজ তা আরও স্পষ্ট। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে এবং এটি ক্রমশ অতি গভীর নিম্নচাপের রূপ নিচ্ছে। তো এই নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গের এবং দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, কতদিন চলবে এই বৃষ্টি, এ বিষয়ে আবহাওয়া দপ্তর কি জানাচ্ছেন, বিস্তারিত খবরগুলি জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। দক্ষিণবঙ্গে অন্তত তিন দিন জুড়ে দুর্যোগপূর্ণ পরিস্থিতির আশঙ্কা। কলকাতা ও পার্শ্ববর্তী অঞ্চলে বৃহস্পতিবার দিনভর আকাশ থাকবে মেঘাচ্ছন্ন। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছেই। কোথাও কোথাও বৃষ্টি হতে পারে একশো মিলিমিটার পর্যন্ত। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে প্রায় তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি। বাতাসে জলীয় বাষ্প পরিমাণ বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। নবমী রাতে নিম্নচাপটি শক্তি সঞ্চয় করে শুক্রবার ভোররাতে উড়িষ্যার গোপালপুর পারাদ্বীপের মাঝে স্থলভাগে প্রবেশ করতে পারে বলে পূর্বাভাস। শুক্রবার একাদশীর দিন দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম ও মুর্শিদাবাদ জেলায় ভারী বৃষ্টি হতে পারে। এরই মধ্যে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে ঘন্টায় পঞ্চাশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। উপকূল সংলগ্ন অন্যান্য জেলাগুলিতেও ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে দমকা হাওয়া বইতে পারে। শনিবার অর্থাৎ দ্বাদশীতেও আবহাওয়া থাকবে দুর্যোগপূর্ণ। বীরভূম, মুর্শিদাবাদ জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। উপকূল সংলগ্ন অঞ্চলে তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে দমকা বাতাস বইতে পারে। রবিবার শহর কলকাতায় পুজোর কার্নিভালের দিন বৃষ্টির কিছুটা হলেও বিরতি মিলতে পারে। সকালের দিকে আংশিক রৌদ্র উজ্জ্বল আবহাওয়া দেখা গেলেও দিনভর আকাশ থাকবে মেঘলা। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। তবে আর্দ্রতা বেশি থাকার ফলে গরম অস্বস্তি বজায় থাকবে। সোম ও মঙ্গলবার থেকে বৃষ্টি ধীরে ধীরে কমবে বলে আশাবাদী হওয়া হাওয়া অফিসের।
উত্তরবঙ্গে আবহাওয়া আশঙ্কাজনক। দশমীর দিন থেকেই শুরু হয়েছে বৃষ্টি। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুর জেলাগুলিতেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মালদহ, উত্তর দক্ষিণ দিনাজপুরে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। একাদশী দ্বাদশীতে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুরেও অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে। কোথাও কোথাও দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। রবিবার উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তবে আগের তুলনায় বৃষ্টির প্রকোপ কিছুটা কমতে পারে। সোমবার দার্জিলিং, জলপাইগুড়িতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। গত চব্বিশ ঘন্টায় কলকাতায় বৃষ্টিপাত হয়েছে দুই দশমিক আট মিলিমিটার। সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে এক দশমিক দু ডিগ্রি বেশি। সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক ছ ডিগ্রি, যা স্বাভাবিকের থেকে জিরো দশমিক চার ডিগ্রি কম। বাতাসের সর্বোচ্চ আপেক্ষিক আর্দ্রতা ছিল পঁচানব্বই শতাংশ এবং সর্বনিম্ন উনসত্তর শতাংশ। পুজোর শেষ মুহূর্তে এই নিম্নচাপ পরিস্থিতি ভক্তদের আনন্দে কিছুটা ভাটা ফেললেও প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলার প্রস্তুতি নিয়ে সকলকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে আবহাওয়া দপ্তর। মায়ের বিদায় বেলায় মন খারাপ প্রাকৃতির। দশমীর সকাল থেকেই মুখ ভার আকাশের। আন্দামান সাগরে তৈরি হওয়া নিম্নচাপটি শক্তি বাড়িয়ে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ায় বৃহস্পতিবার শহর জুড়ে শুরু হয়েছে ঝিরিঝিরি বৃষ্টি। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন, এই নিম্নচাপ দক্ষিণ উড়িষ্যার স্থলভাগে প্রবেশ করায় দশমীর দিনে বিক্ষিপ্তভাবে একশো মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টি হতে পারে কলকাতা সংলগ্ন এলাকায়। এবার দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া অধিদপ্তর। দেশের অধিকাংশ স্থানে বজ্রসহ বৃষ্টির আভাস। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ঢাকা সহ দেশের অধিকাংশ স্থানে বজ্রসহ বৃষ্টির আভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। বৃহস্পতিবার দুই অক্টোবর বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর আবহাওয়াবিদ তরিফুর নেওয়াজ কবিরে দেওয়া পূর্বাভাসে এই তথ্য জানানো হয়। হাওয়া অফিস জানিয়েছে, শুক্রবার তিনই অক্টোবর সকাল নটার মধ্যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। ফলে সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। শুক্রবার সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে।
শনিবার চারই অক্টোবর সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর বিভাগের অধিকাংশ জায়গায় এবং রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। রোববার পাঁচই অক্টোবর সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। সোমবার ছয় অক্টোবর সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এই সময়ে সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।